আজকের গল্প প্রমথনাথ বিশীর গঙ্গার ইলিশ। পাঠে আমি দেবযানী। পণ্ডিতেরা বলেন কাজই নাকি মানব জীবনের লক্ষ্য। হয়তো তাই, কিন্তু এসব অকাজের কথা ভাবিবার অবসরটুকু অন্তত পণ্ডিতদের কাছে আছে, আমার তাও নাই। আমার কর্মতালিকা দেখিলে পণ্ডিতদেরও স্বীকার করিতে হইত কিছু বাড়াবাড়ি হইতেছে। সকালে পাড়ায় দুটি ছেলে পড়াই। ছাত্র দুটির পিতা সত্যই পুত্রের শুভানুধ্যায়ী। পাঠের সময় তারা কাছেই বসিয়া থাকেন, একটাও বাজে কথা বলিবার সময় পাই না। একজনের মাছ কিনিয়া দিবার ভার আমার উপর আসিয়া পড়িয়াছে। উক্ত পিতা মৃদু হাসিয়া বলেন, মাস্টারমশাই একবার বাজার থেকে, ওরে রামা সঙ্গে যা। আচ্ছা আপনি এগোন, রামা যাচ্ছে। বলা বাহুল্য রামা যায় না, আমি একাই যাই এবং মাছ কিনিয়ে আনি। চাকরের হাতে মাছ কিনিবার ভার দিলে চুরির আশঙ্কা, আমাকে দিয়া সেই ভয় নাই। হাজার হোক নোবেল প্রফেশনের লোক তো। বাঙালি পিতাদের প্রাইভেট টিউটারদের ওপর অগাধ বিশ্বাস। আহার আনতে সাড়ে দশটায় আসল কর্মস্থলে যাই। আমি জুটমিল বিদ্যাকেন্দ্রের অধ্যাপক। দশটা হইতে ছাত্ররা আসিতে থাকে, এগারোটার মধ্যে বাড়ি ভরিয়া যায়। আড়াই হাজার গাঁট ছাত্র সংখ্যা আমাদের। বছরে বছরে দেড় হাজার গাঁট শক্ত করিয়া বাঁধিয়া বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার জন্য পাঠাইয়া দিই। সেখানে ভালো মন্দ মাঝারি দর ইত্যাদি কষা হইয়া থাকে। আমাদের কাজকে প্রায় নিষ্কাম বলা যাইতে পারে। বেতন এতই অকিঞ্চিত কর, মাসের প্রথম দিনের পরে হাতে আর কিছু থাকে না। তবে নোবেল প্রফেশনের লোক বলিয়া দোকানে বাকি পাওয়া যায়। হায় হায়, লোক ঠকাইবার মরাল কারেজও আমাদের নাই, একথা প্রায় সবাই জানিয়া ফেলিয়াছে। জুটমিল বিদ্যাকেন্দ্রের মালিক সুবিধাজনক পোষমানা একটা মৃগী ব্যারাম অর্জন করিয়াছেন। বেতন বৃদ্ধির কথা তুলিলেই তিনি মূর্ছা যান। সন্ধ্যাবেলাতেও ছুটি নাই। রাত্রে জুট মিলে বাণিজ্য শিক্ষা দিই। ব্ল্যাক আউটের রাত্রি বাণিজ্য শিক্ষার উপযুক্ত সময়ই বটে। রাত্রি নটায় ছুটি। কলিকাতা শহরে নিতান্তই চৌকিদারি প্রথা নাই, নতুবা রাত্রিটা চৌকিদারি করিয়াই কাটিয়া দিতাম। কাজের জন্যই যখন মানুষের জন্ম, তখন আর এটুকু ফাঁক থাকেই বা কেন? সেদিন রাত্রি নটার সময় জুটমিল হইতে বাহির হইতেছি। সহকর্মী বলিলেন, চলুন বৈঠকখানা বাজার থেকে মাছ নিয়ে যাওয়া যাক। তারপর একটা ঢোক গিলিয়া বলিলেন, রাত্রে ইলিশ মাছ সস্তা হয়। আমি বলিলাম, চলুন। মনে মনে ভাবিলাম, পরের জন্যই তো মাছ কিনে আসিতেছি, নিজের জন্য তো কিনিবার কখনো অবসরই হয় না।
সহকর্মী বাজারে ঢুকিয়া পড়িলেন। বুঝিলাম তিনি মাঝে মাঝে আসেন। ঝুড়ির মধ্যে স্নিগ্ধ চিক্কন গঙ্গার ইলিশগুলি চক্রাকারে সজ্জিত, ছোট বড় মাঝারি, কোনোটা বা তৃতীয় তৃতীয়ার চন্দ্রকলা, কোনোটা বা চতুর্থীর, কোনোটা পঞ্চমীর, কোনোটা বা ষষ্ঠীর। সের নয়, শিকে। সহকর্মী বলিলেন, কাল যে দেড় টাকা ছিল। ওহে গণেশ! গণেশ মৎস্য বিক্রেতা, সে যেন কি একটা বলিতে যাইতেছিল। এমন সময় অন্য একজন খদ্দের আসিতেই তার প্রতি মনোনিবেশ করিল। সহকর্মী আগামী কল্যের আশায় রহিলেন। আমার এই প্রথম এবং শেষও বটে, তাই এক সেরের একটা মাছ কিনিয়া ফেলিলাম। সঙ্গে একটা কাগজের থলে ছিল, মাছটা তাতেই ভরে নিলাম। কেবল শুভ্র পুচ্ছটি বৃদ্ধের পাকা গোঁফের মতো বাহির হইয়া রইল। সহকর্মী বলিলেন, আপনি এগোন। বুঝিলাম গণেশ ও তাহার মধ্যে এখন ধৈর্য পরীক্ষার দড়ি টানাটানি চলিতে থাকিবে। হ্যারিসন রোডের মোড়ে ট্রামে উঠিতে চেষ্টা করিতেছি, প্রত্যেকখানা গাড়িতেই সূচিভেদ্য ভিড়। সাতখানা ট্রাম ছাড়িয়া দিয়া রবার্ট ব্রুসের কীর্তিকে খর্ব করিয়া অষ্টম ট্রামে উঠিয়া পড়িলাম। ভিড়ের জন্য সরলভাবে দাঁড়ানো সম্ভব হয় নাই। দেহ কানা তিন চার দফা বাঁকিয়া গিয়াছে, কিন্তু হাতে সেই খামখানা ঠিক আছে, তার ফাঁক দিয়া মৎস্যপুচ্ছ দৃশ্যমান। গাড়ি ছাড়িয়া দিল। তারপর যা ঘটিয়া গেল একটি মুহূর্তের মধ্যে। একজন জিজ্ঞাসা করিল, কোথায় কিনলেন মাছটা? আগে বৈঠকখানা বাজারে। তিনজনে সমস্বরে জিজ্ঞাসা করিল, কত নিলে? নোবেল প্রফেশনের লোকেরা চেষ্টা করিলেও যে মিথ্যা কথা মুখিয়া টানিয়া আনিতে পারে না। কিন্তু কে যেন আমায় মুখ দিয়া বলিয়া ফেলিল, আগে পাঁচ শিকে। ট্রামের সেই সূচিবেদ্য জনতা ঐকতানে জিগা চিৎকার করিয়া উঠিল, পাঁচ শিকে? ট্রামখানা ঘুরিয়া যেমনি শিয়ালদা স্টেশনের মুখে থামিয়াছে, অমনি সেই জনতা মুহূর্ত মধ্যে এ একজন বৎ ট্রাম হইতে নামিয়া পড়িল এবং পরক্ষণেই মিলিটারি লরি অগ্রাহ্য করিয়া বৈঠকখানা বাজারের মুখে ছুটিয়া চলিল। কে বলিল বাঙালির মধ্যে একতার অভাব? তবে তেমন তেমন উপলক্ষ তো চাই বটেই। ট্রাম খালি হইয়া গেল। নিতান্ত কর্তব্যবোধে না বাঁধিলে বোধ করি কন্ডাক্টরও চলিয়া যাইত। আরামে বসিয়া পড়িলাম। বাঙালির মৎস্যপ্রীতি ও যুদ্ধের বাজার সম্বন্ধে অনেক কথা চিন্তা করিতে লাগিলাম। কেবল ভয় ছিল হতাশা জনতা দ্রুততর বেগে ফিরিয়া আসিবার আগে ট্রামখানা এ অঞ্চল ছাড়িয়া গেলে বেশ হয়। ব্যাপারখানা হাস্যকর, মনে মনে একটু হাসিলামও বটে। কিন্তু তখনও কি জানিতাম এই মৎস্য নয় বা মৎস্য ক্রয় কি মাৎসন্যায় পরিণত হইবে।
নির্বিঘ্নে বাসায় পৌঁছিলাম। গৃহিণীর হাতে মাছটি দিলাম। কত নিলে? পাঁচ শিকে। বারংবার আবৃত্তির ফলে মিথ্যাও নাকি একসময় সত্য হইয়া ওঠে। পাঁচ শিকে? গৃহিণীর মুখে এই প্রথম আমার বুদ্ধির প্রতি প্রশংসার আভা দেখিলাম। তারপর আমাকে ছাড়িয়া মাছটি লইয়া পড়িলেন এবং অবশেষে মাছটি ছাড়িয়া চাকরকে লইয়া পড়িলেন। হ্যাঁ হরি, তুমি মাছ কিনতে গেলে তিন টাকা সের লাগে, আর দেখো তো বাবু কেমন পাঁচ শিকের মাছ কিনে এনেছে। হরি কি যেন বলিতে গেল, কিন্তু গৃহিণীর বৃৎসকৃগের মুখে সে সম্মুখে দাঁড়াইতে পারিল না। পরদিন প্রাতে হরিকে আর দেখা গেল না। হরি খদ্দর পরে মেদিনীপুরের লোক, তার আত্মসম্মান কিছু উগ্র বটে। সে যে চৌড়াপবাদে পালাইবে তাহা বিস্ময়ের নয়। চোর শুনিতে কারিবা ভালো লাগে, নিতান্ত ভদ্রলোকের। কিন্তু বিস্ময়ের ব্যাপারও ছিল। খবর কাগজ খুলিতেই চোখে পড়িল বৈঠকখানার বাজারে দাঙ্গা। মৎস্য ক্রেতা ও জেলেদের মধ্যে মাছের দর লইয়া ছোটখাটো এক দাঙ্গা হইয়া গিয়াছে। বুঝিতে বিলম্ব হইল না, এ আমার সেই মৎস্যপ্রিয় জনতার কীর্তি, হইতেই হইবে। বিকেলবেলা বেড়াইতে বাহির হইব, এমন সময় গৃহিণী আমার হাতে পাঁচ শিকে পয়সা দিয়া বলিলেন, আসবার সময় কালকের মতো একটা মাছ নিয়ে এসো তো। কি সর্বনাশ, এই জন্য তো প্রস্তুত ছিলাম না। বলিলাম, আজ তো জুট মিল ছুটি, রবিবার যে। গৃহিণী বলিলেন, কিন্তু বাজার তো ছুটি নয়, ওবেলা আবার বাজার হয়নি, চাকর পালিয়েছে। তারপরে আরো তিন দফা পাঁচ শিকে হাতে দিয়া বলিলেন, ওই তিন বাড়ির গিন্নিরা দিয়েছে, তাদের জন্যও কিন্তু তিনটে। পাড়াতে তিনটি বাড়ির সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা আছে। আমার গৃহিণী দুপুরবেলা সেসব বাড়িতে গিয়া স্বামীর অসাধারণ সাফল্যের বার্তা ঘোষণা করিয়াছেন এবং আসিবার সময় মাছের সুলভ মূল্য লইয়া সঙ্গে আসিয়াছেন। অগত্যা গৃহিণী স্বামীর মর্যাদা রক্ষার জন্য চার দফা পাঁচ শিকে পয়সা লইয়া যাত্রা করিলাম। বাজারে পৌঁছিয়া ভাবিলাম, যা করেন এখন সিদ্ধিদাতা গণেশ। সিদ্ধিদাতা গণেশই বটে। পূর্বোক্ত গণেশ তখন দুই ঘটি সিদ্ধি ঘুটিয়া পার্শ্ববর্তীর হাতে এক ঘটি দিতেছিল। সে আমাকে দেখিয়াই চিনিতে পারিল। নোবেল প্রফেশনের লোক, ও তো দেখিলেই চেনা যায়। কত করে হে? আগে বাবু, আজ খুব সস্তা, তিন টাকা। সে কি হে, আজ মাছের আমদানি কম, মাছেরাও সুযোগ বুঝিয়া ধর্মঘট করিয়া বসিয়াছে। চারটি মাছ কিনিয়া বাড়ি ফিরিলাম। জুতা কিনিবার জন্য একখানা দশ টাকার নোট রাখিয়াছিলাম, সেখানা ঘাটতির পথে গঙ্গার ইলিশের পিছনে গঙ্গা জলে গিয়া পড়িল।
সবটা গঙ্গাজলে পড়িলেও সান্ত্বনা ছিল, অধিকাংশই সিদ্ধিদাতা গণেশের ফাঁকে আটকাইয়াই রহিয়া গেল। নিজেরও পরের গৃহিণীরা আমার বিস্ময়কর চাতুর্যে খুশি হইলেন। পরদিন শুনিলাম তাদের চাকর তিনটিও পলাতক, সকলেই মেদিনীপুরের লোক, তারা আবার সকলেই খদ্দর পরে। তারপর হইতে এখন সন্ধ্যাবেলা নিয়মিতভাবে ঘাটতি দিয়া গঙ্গার ইলিশ আমদানি করিয়া পাড়ার গৃহিণীদের বিস্ময় উদ্রেক করিতেছি। কিন্তু এমন করিয়া আর কয়দিন চলিবে? জুটমিল হইতে বেতনের মধ্যে কিছু অগ্রিম লইয়াছিলাম, তাহাও নিঃশেষ। এখন কি করিব? সত্য কথা বলিব কি, না মাছ খাওয়া ছাড়িয়া দিব, নাকি মাছ কন্ট্রোলে হইয়াছে বলিব? কন্ট্রোল হইলেই যে দাম বাড়ে, এ কথা গৃহিণীরাও জানেন। সত্য বলিলে কেহ বিশ্বাস করিবে না, বিনয় বলিয়া উড়াইয়া দিবে। মাছ খাওয়া ছাড়িলেও সকলকে তো ছাড়াইতে পারিব না, কাজেই ক্ষতি ছাড়া লাভ নাই। কন্ট্রোল ও কথা চলিবে না। গৃহিণীরা নিয়মিত কাগজ পড়া উপলক্ষে ঘুমাইয়া থাকেন। মিথ্যে বলাতে যে এমন ক্ষতি হয় তাহা জানিলে কে না সত্য বলিবে? ইলিশ মাছের সময়টা গেলেও বাঁচা যায়, কিন্তু তার অনেক আগেই যে আমার তিন মাসের অগ্রিম বেতনও যাইবে। কি করিব ভাবিতেছি, এমন সময় পুজো সংখ্যার লেখার জন্য তাগিদ আসিল। লক্ষ্মীর টানাটানিতে যে সরস্বতী এমন সাহায্যার্থ আসিতে পারেন, শাস্ত্রকাররা কি তা ভাবিতে পারিয়াছিলেন? স্থির করিলাম, দেশের উপকারের জন্যে ঘটনাটা লিখিয়া ফেলি না কেন? ঘাটতির কিয়দংশ যদি উঠিয়া আসে, নিজের উপকারও তো হইতে পারে। নিজের ও পাড়ার এবং এ পাড়া ও পাড়ার গৃহিণীরা অবশ্যই পড়িবেন। চাই কি আমার প্রতি দয়া হইলেও হইতেই পারে। না, সে ভরসা বড় নাই। একবার রসিক বলিয়া খ্যাতি রটিয়া গেলে তার দুঃখে আর কেহ বিশ্বাস করে না, না জুটমিল বিদ্যাকেন্দ্রে, না বাড়িতে।